মোনালিসার কথা না শুনে কম্পাসের কাছে ফুলশয্যার ঘরে ছুটে গেল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটা এগোচ্ছি আমরা কম্পাস সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই মোনালিসা বিহানকে ফোন করে ডাকে, আর বিহান মোনালিসার সাথে দেখা করতে চলে যায় রাস্তাতে। সেখানে গিয়ে যখন বিহান গাড়ি থেকে নামে তখনই পেছন থেকে মোনালিসা এসে জড়িয়ে ধরে বিহানকে। বিহান বলে, কি করছো কি মোনালিসা, তুমি ছাড়ো আমাকে। তখনই মোনালিসা তো কোনো মতেই ছাড়তে চায় না বিহানকে। তারপরে বিহান কম্পাসের কথা মনে করে থাকলে তখনই ধাক্কা দিয়ে ছাড়িয়ে দেয় মোনালিসাকে। মোনালিসা বলে, বিহান তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন, এরকম ব্যবহার করছো? আমি তোমাকে ভালোবাসি বিহান, আমি শুধুমাত্র ভালো রেজাল্ট করিনি বলে, শুধুমাত্র একটু পড়াশোনাতে ঠকবাজি করেছে বলে তুমি আমাকে এরকম করবে, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি সত্যি বলছি, আমি খারাপ মেয়ে নই বিহান। বিহান বলে, আমি জানি তুমি খারাপ মেয়ে নও, কিন্তু তুমি আমাদের পুরো পরিবারটাকে এডুকেশন নিয়ে ঠকিয়েছ, এটা কিন্তু আমি একেবারেই পছন্দ করি না, কারণ আমি তোমার রূপ দেখে নয়, তোমার গুণ দেখে তোমাকে ভালোবেসেছিলাম। তারপরে বিহান মনে মনে করতে থাকে যে সেখানে কম্পাস এসেছে। কম্পাস এসে বলছে, তাহলে সত্যিই কি তাহলে আপনি আমাকে ভালোবেসে ফেললেন? তারপরে কিছুক্ষণ পর বিহানের চোখের সামনে থেকে কম্পাস মিলিয়ে যায়। আর তারপরেই বলছে, সত্যি বলছি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বিহান, তুমি আমাকে ভুল বুঝো না। তখনই বিহান বলে, আমার কিছু করার নেই মোনালিসা, আমি তোমাকে সত্যিই সৎ ভেবেছিলাম, আমি ভেবেছিলাম তুমি কলেজ টপার, আর তাছাড়া তোমার লেখা, তোমার প্রজেক্টের সমস্ত কাজ আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতাম, জানো তো আমি সত্যিই তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু এত বড় ধোঁকাবাজি আমাদের পরিবারে কেউ মেনে নিতে পারবে না। অন্যদিকে দেখা যাচ্ছে বাড়ির সকলে মিলে এই ফুলশয্যার খাটটা খুব সুন্দর করে সাজাচ্ছে, বিহানের বোন, বিহানের বৌদিরা। আর তখনই সেই সময় বিহানের মা আসে। বিহানের মা ঋতুজা এসে বলে, সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে তো? আর তাছাড়া বিহান কোথায়? আর ঠিক সেই সময় কিন্তু বিহানের বৌদি বলতে থাকে, আরে বিহান তো মনে হয় বাড়িতে নেই। তখনই মাহি এসে বলে, থাকবে কেন, আরে ফোন করেছিল ওই মোনালিসা, আর মোনালিসা ফোন করেছিল, তাই মোনালিসার সাথে দেখা করতে চলে গেছে ভাইয়া। আর তখনই ঋতুজা বলে, না এটা কোনো মতেই হতে পারে না। তারপরেই ফোন করতে থাকে বিহানকে ঋতুজা, আর ফোন করে বলে, বিহান তুমি কোথায় আছো এখন? যত শীঘ্রই পারো তুমি বাড়ি ফিরে এসো, আমি কিন্তু কয়েক মিনিটের মধ্যে তোমাকে যেন বাড়িতে দেখি। আর এই বলে ঋতুজা ফোনটা কেটে দেয়। অন্যদিকে বিহান বলতে থাকে মোনালিসাকে, মোনালিসা আমাকে বাড়ি ফিরতে হবে। তখনই মোনালিসা বলে, না তুমি বাড়ি ফিরতে পারো না, ওই কোম্পানির সঙ্গে তুমি ফুলশয্যা করতে পারো না বিহান, আমি তোমাকে বড্ড ভালোবাসি। তখনই বিহান বলে, তুমি এখন আমাকে যেতে হবে। এই বলেই মোনালিসার সাথে আর কোনো কথা না বলে বিহান বাড়ির দিকে উদ্দেশ্য করে চলে আসে। ঠিক সেই সময় সেখানে বাড়ির কম্পাস আসে। কম্পাসকে দেখে ঋতুজা বলে, কম্পাস তুমি এদিক ওদিক কোথাও যেও না, তুমি এইখানেই থাকবে, আর তাছাড়া আজকে তোমাদের ফুলশয্যা। আর তখনই কম্পাস বলে, কিন্তু আপনার ছেলে তো আমাকে মানবেই না, আর আমার সাথে এক বাড়িতে ও থাকবেই না, ও যদি থাকতে চায় তাহলে তো আমার কোনো অসুবিধা নেই। আর তখনই বিহানের বৌদি হাসতে থাকে আর বলে, সত্যি কম্পাসের কথাবার্তা শুনে না সত্যি প্রেমে পড়ে যাওয়ারই মতো। আর তারপরে ঋতুজা বলে, বিহান ঠিক আসবে। তারপরে সবাই সেখান থেকে চলে গেলে কম্পাস তখনই নিজের বিছানাটা দেখে, আর বিছানা থেকে যখনই খাটে সরতে যাবে তখন বলে, না না, এখানে তো আমি পুরোপুরি বিহান স্যারকে ধাক্কা দিয়ে ফেলে ফেলবো, আমি এখানে শোবো না। তারপর কম্পাস নিচে শুলে ঠিক সেই সময় সেখানে বিহান এসে হোঁচট খেয়ে যায় আর বলে, এত রাত্রে এখানে কেউ শোয় নাকি? তখনই কম্পাস বলে, আমি আপনার সাথে খাটে ফুলশয্যা করতে পারবো না।